মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয় হোসেন। তুমি এই মেয়ে নিয়ে আসছো? এই মেয়ের বাসা কোথায়?
পাবনা।
পাবনা। কবে নিয়ে আসছো?
আজকে 10 দিন আগে।
10 দিন আগে। আচ্ছা, ও মেয়ে কি বিবাহিত ছিল?
জি, ছিল।
বাচ্চা কাচ্চা আছে?
জি, একটা আছে।
তোমার বয়স কত?
আমার বয়স 18।
18 বছর। ওই
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বিয়ে করেছো কবে?
বিয়ে করছে আজ 10 দিন।
কয়েকদিন। বিয়ে পড়াইছে কে?
বিয়ে কোর্ট থেকে পড়াইছে।
কোর্ট থেকে। কোর্ট থেকে না? আচ্ছা, ওই মেয়ের বাচ্চা আছে এখানে?
জি না।
খাদিজা আক্তার নীলা।
খাদিজা আক্তার নীলা। বাসা কোথায়?
পাবনা।
পাবনা। পাবনা কি সদরে?
না, জেলা পাবনা, থানা আতাইকুলা।
কোন থানা?
আতাইকুলা।
আতাইকুলা। আপনার হাজবেন্ড কি করে?
বোর্ডের কাজ করে।
বোর্ডের কাজ করে। এই ছেলের সাথে পরিচয় কিভাবে?
ফোনে।
হ্যাঁ?
ফোনে।
ফোনে। এই ছেলের সাথে এর আগে কি সাক্ষাৎ হয়েছিল সরাসরি?
না।
তাহলে এই ছেলের সাথে এর বাসায় চলে আসছিলে? মানে এই ছেলের বাসায় তুমি একাই চলে আসছো?
হ্যাঁ।
এসে
আমাকে নিয়ে আসে বিধায় আমি আইছি।
এসে বিয়ে করে ফেলছো?
হ্যাঁ।
ও,
ওই যে ওই আমি তো কিসের নাম্বার দিচ্ছে?
তোমার বাচ্চা আছে? কতটুক?
ওই যে স্যার তদন্ত করতেছে তার নাম।
ছেলে না মেয়ে? ছেলে।
স্যারই তো ধরছে না।
তোমার হাজবেন্ডের নাম কি, আগের হাজবেন্ড? হ্যাঁ?
নজরুল।
নজরুল। কি করেন উনি?
বোর্ডের কাজ করে।
বোর্ডের কাজ করে।
ওদের কাছে কপি আছে। বলছেন না, এখন তো ইমেইলের যুগ। আপনার আমার।